জন্ডিস হচ্ছে একটা রোগ যেটাতে শরীরটা হলদে হয়ে যায় এবং মোস্ট ইম্পর্টেন্ট পেশেন্টের চোখটা হলদে হয়ে যায়। এছাড়া অনেক সময় দেখা গেছে পেচ্ছাপটাও হলদে দেখাচ্ছে পেশেন্টের, কারণ যে কারণের জন্য হচ্ছে সে কারণে পেচ্ছাপটাও হলদে হচ্ছে। তো এই সিমটম গুলো যদি পেশেন্টের হয় তখন আমরা বলি জন্ডিস হয়েছে তার। জন্ডিসের বিভিন্ন কারণ আছে। একটা মেন ইম্পর্টেন্ট কারণ হচ্ছে ইনফেকশন, এবং এটা হচ্ছে ভাইরাল ইনফেকশন। আমরা দেখেছি কিছু কিছু ভাইরাল ইনফেকশন আছে যেগুলো স্পেসিফিক্যালি লিভার এফেক্ট করে, এবং সেই ভাইরাল ইনফেকশন গুলো লিভারে যখন এফেক্ট করে তখন লিভার সেলগুলো ডিস্ট্রয় হলে জন্ডিস হয়। কি কি ভাইরাল ইনফেকশন আছে? এটা হচ্ছে hepatitis A virus, hepatitis E virus, hepatitis B virus এবং হেপাটাইটিস সি ভাইরাস। এই ইনফেকশন গুলো যখন আমাদের শরীরে ঢোকে, এটা লিভারকে এফেক্ট করলে তখন জন্ডিস দেখা দেয়। এছাড়া আমরা যেটা দেখেছি আরেকটা কারণ জন্ডিস হওয়ার মোস্ট কমন, মানে আরেকটা কমন কারণ হচ্ছে যেখানে আমাদের বাইলটা যে রাস্তা দিয়ে সিক্রিট হয়, আপনি দেখবেন বাইলটা যেটা যে কারণে জন্ডিসটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের শরীরে বিলিরুবিনটা বেড়ে যাচ্ছে, এবং শরীরে বিলিরুবিনটা বেড়ে গেলে তখন জন্ডিসটা দেখা দেয়। এই বিলিরুবিনটা লিভারে তৈরি হয়, পিত্তনলির মাধ্যমে খাদ্যনলিতে যায় এবং সেখান দিয়ে পায়খানার রাস্তা দিয়ে এক্সক্রিট হয়ে যায়। এবার কোনো কারণে যদি পিত্তনলিটা অবস্ট্রাক্ট হয়ে যায় তখন বিলিরুবিনটা বেড়ে যায় আমাদের শরীরে, তখন জন্ডিসটা হয়। সবচেয়ে কমন কারণ পিত্তনলি অবস্ট্রাক্ট হওয়া, সেটা হচ্ছে পিত্তনলিতে পাথর হওয়া। আমাদের যেমন গল ব্লাডারে পাথর হয়, তখন এই পাথর কখনো কখনো পিত্তনলিতে স্লিপ ডাউন করে যেতে পারে, পাস আউট করে যেতে পারে এবং গিয়ে পিত্তনলিতে সেটা অবস্ট্রাকশন করে। যখনই অবস্ট্রাকশন হয় তখন এই বিলিরুবিনটা বাড়ে এবং জন্ডিসটা হয়। আরেকটা কারণ পিত্তনলির অবস্ট্রাকশন হওয়া, সেটা হচ্ছে কোনো কারণে যদি কোনো টিউমার হয় অথবা কোনো ক্যান্সার হয়, এবং এই ক্যান্সারটা টিউমারটা যখন পিত্তনলি অবস্ট্রাক্ট করে তখনও জন্ডিস হয়। এছাড়া আরো কিছু কিছু কারণ হয়, যেমন ধরুন pancreatitis, chronic pancreatitis, acute pancreatitis অথবা প্যানক্রিয়াসের টিউমার, সেটাও পিত্তনলিটার পাশেই থাকে এবং সেটা পিত্তনলিকে অবস্ট্রাক্ট করলে তখনও জন্ডিস হওয়ার কারণ থাকে। তো এইগুলো হচ্ছে দুটো মেন কারণ জন্ডিস হওয়ার। জন্ডিসের মেন সিমটম হচ্ছে শরীরটা হলদে যায় এবং মোস্ট ইম্পর্টেন্ট চোখটা হলদে দেখায়, এবং তাতেই পেশেন্ট বুঝতে পারে যে তার জন্ডিস হয়েছে। আরেকটা হচ্ছে যখন পেচ্ছাপটা হলদে হয়। এবার কিছু কিছু জন্ডিসে দেখবেন পায়খানাটা হলদে থাকে, কিছু কিছু জন্ডিসে পায়খানাটা সাদাটে হয়ে যায়, কারণ পায়খানার রাস্তা দিয়ে আর বাইলটা সিক্রিট হয় না, বাইলটা অবস্ট্রাক্ট হয়ে শরীরে পড়ে থাকে, সেজন্য পায়খানাটা সাদাটে। এছাড়া খুব ইচিং হয়। আমাদের শরীরে যখন বিলিরুবিনটা বেড়ে যায় তখন এটা একটা মেডিকেল জিনিস হয় যেখানে শরীরে খুব ইচিং শুরু হয়, চুলকুনি শুরু হয়, এবং এই সিমটম গুলো নিয়ে পেশেন্ট সাধারণত আমাদের কাছে প্রেজেন্ট করে।
জন্ডিসটা যখন হয় তখন এটা অলওয়েজ সিরিয়াস, যে কারণেই হোক এটা সিরিয়াস। এবার কমিউনিকেবল বলতে একটা পেশেন্ট থেকে একটা পেশেন্ট ছড়ায় যখন এটা ইনফেকশনের জন্য হয়। আমি বলেছিলাম যে ভাইরাস, কিছু কিছু ভাইরাসের জন্য হেপাটাইটিস হয় এবং তার জন্য জন্ডিস হয়। Hepatitis A, hepatitis E, hepatitis B, hepatitis C, এইগুলোর জন্য যখন জন্ডিস হয় এটা কিন্তু কমিউনিকেবল। কি করে কমিউনিকেবল? এর মধ্যে দুটো ভাইরাস আছে যেটা আমি বললাম, হেপাটাইটিস এ আর ই। এই দুটো হচ্ছে খাবারের মাধ্যমে ট্রান্সমিট হয়। হাত পরিষ্কার না করে, হাইজিন মেনটেন না করে যদি আমরা খাবার প্রিপেয়ার করি অথবা সেই খাবার কোথাও থেকে যদি আপনি খান, তখন খাদ্যনালীর মাধ্যমে এই ভাইরাসটা বডিতে ঢোকে, হেপাটাইটিস এ আর ই। হেপাটাইটিস বি সিও কমিউনিকেবল, কিন্তু এটা খাবারের মাধ্যমে নয়, আমাদের রক্তের মাধ্যমে, নিডল প্রিকের মাধ্যমে, অথবা যারা ড্রাগ অ্যাবিউজার তারা যদি নিডল শেয়ার করে সেখানে হয়, সেক্সুয়াল ইন্টারকোর্সের মাধ্যমে, অথবা কোনো ব্লাড ট্রান্সফিউশন হলো যেটা কন্টামিনেটেড ব্লাড আছে সেটা যদি শরীরে দেয়া হয় তখন এটা ট্রান্সমিট হতে পারে। So hepatitis A, B, E R C এইগুলো হচ্ছে কমিউনিকেবল ডিজিজ। কিন্তু যেখানে জন্ডিস হচ্ছে, যেটা হচ্ছে বাইল ডাক্ট অবস্ট্রাকশনের কারণ, যেটা আমি বললাম স্টোন অথবা ক্যান্সারের কারণে, সেগুলো কিন্তু কমিউনিকেবল নয়, সেটা কিন্তু একটা পেশেন্ট থেকে একটা পেশেন্ট কখনোই ছড়াবে না। জন্ডিস যদি অনেক দিন থাকে তখন ওটা লিভারের ওপর অনেক বেশি এফেক্ট করতে পারে এবং আমরা যেটা বলি লিভার ফেলিয়ারের দিকে যেতে পারে। লিভার ফেলিয়ার কি হয়? আপনার লিভারটা আস্তে আস্তে খারাপ হতে শুরু করলো। লিভারটা হচ্ছে একটা আমাদের বডিতে একটা অর্গান যেটা শরীরের ডিটক্সিফাই করে, শরীরের হার্মফুল এলিমেন্টস গুলো নিয়ে এক্সক্রিট করে। এছাড়া লিভারের আরো কাজ থাকে, সেখানে লিভার প্রোটিন বানায়, অ্যালবুমিন বানায় আমাদের শরীরে, এই সবগুলো ফাংশন। এবার লিভার যদি আস্তে আস্তে ফেলিয়ারের দিকে যেতে শুরু করে, এই কাজগুলো হবে না এবং এগুলো বডির ওপর অনেক কমপ্লিকেশন হয়। আমাদের লিভার ফেলিয়ারে গেলে আমাদের বডিতে যেটা রক্ত জমার ক্ষমতা সেটা চলে যায়, আমাদের অনেক সময় ব্রেনে এফেক্ট করতে পারে, কিডনিতে এফেক্ট করতে পারে। লিভার ফেলিয়ার হতে শুরু করলে আস্তে আস্তে লিভারের অন্য অর্গানের উপরও এফেক্ট করতে শুরু করে। এইটা হচ্ছে জন্ডিসের মেন রিস্ক। এবং এটা শুধু ইনফেক্টিভ জন্ডিস নয়, অবস্ট্রাকটিভ জন্ডিসও অনেকদিন পড়ে থাকলে লিভারের উপর এফেক্ট করে, লিভারটা যেটা আমরা বলি লিভার ফেলিয়ারে যেতে পারে, লিভার সিরোসিসের দিকেও যেতে পারে। প্রধানত ডায়াগনোজ করি যখন পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা চোখটা হলদে দেখে বুঝতে পারি। এছাড়া ব্লাড টেস্ট করা হয়, যেখানে লিভার ফাংশন টেস্ট করা হয়, সেখানে বিলিরুবিনের মাত্রাটা আমরা দেখে বুঝতে পারি যে জন্ডিস হয়েছে, সেখানে বিলিরুবিনের মাত্রাটা বেড়ে যায়। এবার আমরা আরো কি যখন এটা দেখতে পাই যে জন্ডিস হয়েছে, তখন আমরা আরো কিছু কিছু টেস্ট করি জানার জন্য কি কারণে জন্ডিসটা হয়েছে, কারণ চিকিৎসাটা সেভাবেই করা হবে। সেখানে আমরা পেটের আল্ট্রাসাউন্ড করব অথবা সিটি স্ক্যান করব, এই সবগুলো টেস্টগুলো করে আমরা বুঝতে পারি কি কারণের জন্য জন্ডিসটা হয়েছে এবং চিকিৎসাটা সেইভাবেই করা হয়।
জন্ডিসে ডায়েটের রোলটা একটু সিগনিফিকেন্ট আছে, কারণ আমাদের যে বাইলটা মেনলি ফ্যাট ডাইজেশনে হেল্প করে। সো যখন আমাদের অবস্ট্রাকটিভ জন্ডিস হচ্ছে অথবা ইনফেক্টিভ জন্ডিস, সেখানে বাইল সিক্রেশনটা কমে যায়। বাইল সিক্রেশনটা কমে গেলে আমাদের ফ্যাট ডাইজেশনের একটু প্রবলেম হয়। সেই জন্য আমরা অলওয়েজ বলি যে ফ্যাটি ফুড অথবা অয়েলি ফুড জন্ডিসের টাইমে একটু অ্যাভয়েড, একদম পুরোপুরি জিরো করার দরকার নেই, কিন্তু যতটা কম অয়েলি আর ফ্যাটি ফুড খাওয়া যায় তাহলে ডাইজেশনটা বেটার হয় এবং সেটাতে আমাদের গ্যাস্ট্রিক প্রবলেমগুলো কম হয়। এটা ডিপেন্ড করছে কি কারণে জন্ডিস হচ্ছে। আপনার যদি ইনফেক্টিভ জন্ডিস হয়, যেটা হেপাটাইটিস এ, ই অথবা বি, সির কারণে হয়, সেখানে আমরা দেখেছি যে অনেক সময় 2 থেকে 3 সপ্তাহে পেশেন্ট রিকভার করে। কিন্তু যদি খুব severe jaundice, severe infective jaundice হয়, যেখানে লিভার অনেকটা নষ্ট হয়ে গেছে, সেখানে কিন্তু রিকভারি টাইম লাগতে পারে এবং কিছু কিছু রেয়ার কেসে যেখানে লিভার ফেলিয়ারের দিকে চলে যাচ্ছে, সেখানে কিন্তু লিভার ট্রান্সপ্লান্টেরও দরকার পড়তে পারে। যখন জন্ডিসটা অবস্ট্রাকশনের কারণের জন্য হচ্ছে, ধরুন বাইল ডাক্টে স্টোন হয়েছে, সেখানে সেই স্টোনটাকে আইদার অপারেশন করে অথবা এন্ডোস্কোপির মাধ্যমে বার করে দেওয়ার দরকার এবং বার করে দিলেই মোটামুটি আমরা দেখেছি সপ্তাহখানেকের মধ্যে জন্ডিসটা রিকভারি হয়। যদি দেখা গেছে ওটা অবস্ট্রাকশনের জন্য হচ্ছে, ক্যান্সারের কারণে হচ্ছে, সেখানে ক্যান্সারের চিকিৎসাটা করতে হবে, ওটাকে অপারেট করে বাদ দিয়ে বাইপাস করতে হবে, তবেই চিকিৎসাটা হবে এবং তবেই জন্ডিসটা কম হবে।